হলুদের জন্য যারা একসাথে মিলিয়ে শাড়ি নিতে চান, আসলে ফ্যামিলির সবাই মিলে একই রকম শাড়ি পরলে অনেক ভালো লাগে, তো তাদের জন্য অ্যাকচুয়ালি আজকে আমাদের এই হলুদের এই শাড়িগুলো, বা স্কুলে অথবা কলেজে অনেকে আছে না যে সবাই মিলে একটা দল বেঁধে একই রকম শাড়ি পরার একটা ট্রেন্ড থাকে, যেমন আমি করেছি, তাদের জন্য এখন এই শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে বেনারসি ওয়ার্ল্ড দিচ্ছে। তো বেনারসি ওয়ার্ল্ডে আপনি গ্রুপের আপনার যত পিস চাই, আপনি 50 পিস চাচ্ছেন না 100 পিস চাচ্ছেন, 200 পিস চাচ্ছেন, যত পিস চাই, শুধুমাত্র এক মাস আগে একটু আমাদের জানিয়ে দিবেন, বেনারসি ওয়ার্ল্ডে ইনফর্ম করবেন যে আমাদের এত পিস শাড়ি চাই, আর অ্যাডভান্সড কিছু করে দিবেন, that's it. Oh my god, এত এই শাড়িগুলো হচ্ছে গোল্ডেন পার হয়ে থাকে। এটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালারের মধ্যে ডিপ পার্পল অ্যান্ড গোল্ডেন, আর এটা হচ্ছে লাইট পার্পল অ্যান্ড গোল্ডেনের মধ্যে। এটা একটু দেখিয়ে দিই, আর একটু দেখিয়ে নেভি ব্লু, নেভি ব্লুর জন্য খুব চলে বিয়ের মধ্যে নেভি ব্লু। কোন কালার আপনি রেখে কোনটা নেবেন, আপনি যদি কালার থিম পছন্দ থাকে তাহলে আপনি বলেই দিতে পারছেন, আর নয়তো কালার থিমটা চুজ করার জন্য আপনারা সরাসরি আসবেন, এগুলোর একসাথে দেখার পর আপনার চোখে যেটা সব থেকে বেশি ভালো লাগবে আপনি সেটা নিতে পারবেন। আর অনলাইনেও তো আমাদের অর্ডার চলছে, সারা বাংলাদেশে আপনি অনলাইন নিতে পারবেন। ওকে, এটা হলুদের মধ্যে, হলুদের মধ্যে গোল্ডেন। এই যে হলুদেরই কতগুলো দেখেন, কতগুলো কতগুলো। আমাদের আসলে হলুদটা মেবি বেশি, মানে আমাদের বেনারসি ওয়ার্ল্ড থেকে হলুদের জন্য তো বেশি যায়, যার কারণে হলুদে আমরা অনেকগুলো করে কালেকশন রাখি। হলুদের মধ্যে আরেকটা আছে, হলুদ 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 হলুদ, মেজেন্টা অ্যান্ড গোল্ডেন। 250 টাকা থেকে এই আমাদের হলুদের শাড়িগুলো পেতে আপনাকে আসতে হবে কোথায় বলেন তো? বেনারসি ওয়ার্ল্ডে।
ডিসক্রিপশন বক্সে বেনারসি ওয়ার্ল্ডের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে দিব। Bye bye.